আসসালামু আলাইকুম। আ আমরা মোটামুটি প্রত্যেকে জানি PokePay একটি অ্যাকাউন্ট যদি আমরা কারো রেফারে ক্রিয়েট করি তাহলে মূলত আমরা আ এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে একটি কুপন কোড পাঁচ ডলার পাই এবং সম্পূর্ণ ফ্রিতে একটি কার্ড নিতে পারি। এবং ওই কার্ডটি যদি আমরা সর্বনিম্ন মিনিমাম এক ডলার ডিপোজিট করে অ্যাক্টিভ করি তাহলে আমরা আরও এক ডলার কি বোনাস পাই, ঠিক আছে? অর্থাৎ PokePay এই প্ল্যাটফর্মটি আমাদেরকে এক ডলার সম্পূর্ণ ফ্রিতে কিন্তু বোনাস দেয়। কার্ড অ্যাক্টিভ করলে এক ডলার ট্রানজ্যাকশন করে কার্ড অ্যাক্টিভ করতে হয়, ওই যে ট্রানজ্যাকশন সেটা কিন্তু আমাদের ওয়ালেটে থাকে, পাশাপাশি আমরা আরও এক ডলার সাথে বোনাস পাই, ঠিক আছে? তো এই যে বোনাস পাওয়া বা অথবা PokePay আপনার ব্যালেন্স আছে, সেই ব্যালেন্সটাকে আপনি চাচ্ছেন যে বিকাশ নগদে নেওয়ার জন্য, আগে বিকাশ নগদে নেওয়া যাইতো, এখন যাচ্ছে না, আপনি চাচ্ছেন যে মোবাইল রিচার্জ করবেন, মোবাইল রিচার্জ করতে পারবেন, ঠিক আছে? তো আমি এখান থেকে প্রথমে কার্ড অপশানে আসি, এখান থেকে কার্ড কার্ডস অপশানে ক্লিক করলাম। মোবাইল রিচার্জ কীভাবে করবেন সেটা দেখাবো আর কি মূলত। তো তারপর হচ্ছে আপনারা এখান থেকে দুইটা অপশানে যে কোনো একটা অপশানে ক্লিক করবেন, মানে কার্ডটা সিন করার জন্য বা কার্ডটা দেখার জন্য। তো এরপরে হচ্ছে যে আপনি এখান থেকে গেট কোডে ক্লিক করবেন। আমি মূলত দেখাবো কিভাবে আপনি এই কার্ডটাকে নিয়ে রবিতে মোবাইল রিচার্জ করবেন, সেই প্রসেসটা দেখাবো আর কি, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি আমার কোড চলে আসছে। আমি জাস্ট কোডটা বসায়া দিলাম, বসায়া দিয়া কনফার্ম অপশনটিতে একটি ক্লিক করে দিলাম। তো এখন উপরে দেখতে পারবেন যে আপনি আপনার কার্ডটি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আমি আমার কার্ডটি দেখতে পাচ্ছি। এই যে জাস্ট উপরে দেখবেন ডান পাশে একটা কপি আইকন আছে কার্ড নাম্বারের পরে। তো সিম্পলি যেটা করবেন যে এখান থেকে কার্ড নাম্বারটা কপি করবেন। কপি করে আপনি মূলত যে সিমে রিচার্জ করতে চাচ্ছেন ওই সিমে অ্যাপে চলে যাবেন। তো আমি জাস্ট রবির মাধ্যমে রিচার্জ করব, সেজন্য রবি অ্যাপে চলে আসলাম। তো আসার পর এইখান থেকে প্রথমত দেখতে পাচ্ছেন এই যে রিচার্জ বলে একটা অপশন রয়েছে, আমরা রিচার্জ অপশনে ক্লিক করে দিলাম। রিচার্জ অপশনে ক্লিক করে দেওয়ার পর উপরে প্রথমে আপনার মোবাইল নাম্বার থাকবে, আপনি চাইলে অন্যের নাম্বারও রিচার্জ করে দিতে পারবেন এখান থেকে নাম্বার চেঞ্জ করে। তারপর হচ্ছে গিয়ে আপনার এখানে অ্যামাউন্টের জায়গায় অ্যামাউন্ট লিখে দিবেন। আমি একশো সিলেক্ট করছি, জাস্ট এটা কাইটা দিয়ে পঞ্চাশ করে দেই। মূলত আপনাদেরকে পঞ্চাশ টাকা রিচার্জ করে দেখাবো। তো এটা সিলেক্ট করে দেওয়ার পর এখানে ডান পাশে দেখবেন একটা অপশন রয়েছে ভিসা বা মাস্টার, যেটার হচ্ছে অন্যান্য লেখা থাকবে, ওইটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর পেমেন্ট করুন যে অপশনটি দেখতে পাচ্ছেন ওই পেমেন্ট করুন অপশনে ক্লিক করে দেবেন। তো এরপর আপনাকে যে কাজটা করতে হবে, এখানে বাম পাশে দেখবেন একটা কার্ড বলে অপশন রয়েছে, কার্ড অপশনটা সিলেক্ট করে দিবেন। কার্ড অপশনটা সিলেক্ট করে দেওয়ার পর এখানে আপনাকে মূলত আপনার কার্ড নাম্বার, যেটা আপনি ফোকোপের যে কার্ড নাম্বারটা পাইছেন ওই card number, C V V, expire date এবং আপনার কার্ডের যে নাম আছে, কার্ড অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে নাম ব্যবহার করছেন ডিটেলস দিয়ে জাস্ট পে পঞ্চাশ বিডিটি এই অপশনটাতে একটা ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? তো আপনি আপনার মতো করে দিয়ে জাস্ট এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পর একটু সময় অপেক্ষা করতে হবে। অপেক্ষা করলে আপনি দেখতে পারবেন যে আপনাকে একটা ট্রানজেকশন অ্যাপ্রুভাল অপশনে নিয়ে আসবে, ঠিক আছে? তো এই ট্রানজেকশনটা অ্যাপ্রুভ করার জন্য আপনি আপনার PokePay অ্যাকাউন্টে চলে আসবেন। আসার পরে এখানে দেখতে পারবেন মূলত একটা রিফ্রেশ করবেন। রিফ্রেশ করলে দেখতে পারবেন যে অ্যাপ্রুভ ট্রানজেকশন বলে একটা অপশন আসছে। তো সিম্পলি এখান থেকে অ্যাপ্রুভ ট্রানজেকশন অপশনটাতে ক্লিক করে দিবেন, ঠিক আছে? এটা রিফ্রেশ করলেই চলে আসবে। তো ট্রানজেকশন অ্যাপ্রুভ সাকসেসফুলি হয়ে গেছে আমাদের এইখান থেকে। এখন আমাদের কাজ হচ্ছে আমরা চলে যাব আমাদের সেই রবি অ্যাপে এবং এখানে যদি আপনি একটু সময় অপেক্ষা করেন দেখতে পারবেন যে thanks for your order option চলে আসছে এবং আমাদের রিচার্জ সাকসেসফুলি হয়ে গেছে, ঠিক আছে? তো এভাবে চাইলে আপনারা আনলিমিটেড যখন খুশি তখন রিচার্জ করতে পারবেন। আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা সুন্দর কমেন্ট করে দিবেন। আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। কথা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।